Audio Jungle. Audio Jungle.
নিন, আপনাদের নিজেদের ভবিষ্যৎ চিন্তা করুন, দেশের ভবিষ্যৎ চিন্তা করুন, সাধারণ মানুষের ভবিষ্যৎ চিন্তা করে আপনারা সিদ্ধান্ত নেন। দেশে একটি শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে একটি জনগণের সরকার গঠন করে আপনারা সম্মানজনকভাবে বিদায় হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের এই বিক্ষোভ সমাবেশের উদ্বোধন ঘোষণা করছি এবং আমরা বিক্ষোভ শেষে আবারও আমরা কথা বলবো, সময় সুযোগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নোয়াখালীবাসী, আমরা লক্ষ্য করেছিলাম ওয়ান ইলেভেনের পরে ময়ূর আহমেদ বাংলাদেশে চাল বৃদ্ধি হওয়ার পরে তিনি বলেছিলেন আলু খাওয়ার জন্য। আজ একটি দলের প্রধান সেই এক এগারোর ময়ূর আহমেদের সুরে তাল মিলিয়ে বাংলার জনগণকে সেই আলুর শিক্ষা দিচ্ছেন। আমরা তার তীব্র নিন্দা করছি। ভাইরা আমার, এ পর্যায়ে আমাদের বিক্ষোভ মিছিল শুরু হবে, মিছিলের পরে আমাদের সমাবেশ হবে ইনশাআল্লাহ। সবাই যোগদান করুন। আমরা এখান থেকে মডেল বস্তির দিকে যাব।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ইসলামীর পাঁচ দফা মেনে নাও, মানতে হবে। জনতার পাঁচ দফা মেনে নাও, মানতে হবে। পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। মানি না, মানব না। পিয়ার ছাড়া নির্বাচন, পিয়ার ছাড়া নির্বাচন মানি না, মানব না। মানি না, মানব না। পিয়ার ছাড়া নির্বাচন। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো। আল কোরআনের আলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আল কোরআনের আলো সংসদে চালো, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। জামাত ইসলামের পাঁচ দফা মেনে নাও, নিতে হবে। জামাত ইসলামের পাঁচ দফা মেনে নাও, নিতে হবে। মুক্ত শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, আমার সোনার বাংলায় জামাত ইসলামের পাঁচ দফা মেনে নাও, নিতে হবে। জামাত ইসলামের পাঁচ দফা মেনে নাও, নিতে হবে। জামাত ইসলামের পাঁচ দফা নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদের রক্ত, সাঈদী সাহেবের রক্ত বৃথা যেতে দেব না। জামাত ইসলামের পাঁচ দফা মেনে নাও, নিতে হবে। জামাত ইসলামের পাঁচ দফা। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। জামাত ইসলামের পাঁচ দফা মেনে নাও, নিতে হবে। জামাত ইসলামের পাঁচ দফা মেনে নাও, নিতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাত শিবির জনতা গড়ে তুলুন একতা, জামাত ইসলামের পাঁচ দফা মেনে নাও, নিতে হবে। জামাত ইসলামের পাঁচ দফা দিয়েছি তো রক্ত, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদের রক্ত, সাইদি সাহেবের রক্ত।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আল কোরআনের আলো, সংসদে জালো, আল হাদিসের আলো, সংসদে জালো। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসলে কি দাবিতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে আমরা একটু জানতে চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহর আইন চাই।
আমরা একটু জানতে চাই আসলে আমরা সরাসরি আছি যে কি দাবিতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে, কি কি দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে?
আমরা পাঁচটি দাবিতে বিক্ষোভ মিছিল করছি। এক নম্বরে পিয়ার পদ্ধতিতে নির্বাচন, এরপরে লেভেল প্লেইং ফিল্ড, এরপরে আছে আগে গণভোট হইতে হইবে, জুলাই সনদের বৈধতা দিতে হইবে। এরকম পাঁচটি দাবিতে আমরা বিক্ষোভ শুরু করেছি। এই দাবি না আদায় বন্ধ আমরা মাঠে আছি, থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, যেমনটা শুনছেন যে পটুয়াখালী জেলা জামায়াত ইসলামের উদ্যোগে এখন বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই বিক্ষোভ মিছিল এখন পটুয়াখালী শহরে প্রধান সড়ক প্রদক্ষিণ করে তারা ঝাউতলার দিকে অগ্রসর হচ্ছে। এখানে যে পটুয়াখালীর জামায়াত ইসলামীর যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন এবং তারা এখন সেই মিছিলটি নিয়ে অগ্রসর হচ্ছেন পটুয়াখালী শহরের প্রধান সড়কের দিকে। এবং তারা জানিয়েছেন যে তাদের যে পাঁচ দফা দাবি রয়েছে সেই পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই তাদের এই আন্দোলন এবং তাদের যে পরবর্তী কর্মসূচি সেই কর্মসূচি তারা চালিয়ে যাবে। আমরা একটু জানতে চাই যে আসলে এই কি কি দাবিতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে এবং পরবর্তী কর্মসূচি কি?
আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি আজকে পাঁচ দফা দাবি আদায়ের দাবিতে ইতিমধ্যে আট দল আজকেও সাংবাদিক সম্মেলন করেছে। আপনারা জানেন একটি দাবি বিশেষ করে এখন সামনে চলে আসছে, সেটা হলো আজকে স্পেসিফিকভাবে আট দলের নেতৃবৃন্দ সাংবাদিক সম্মেলন করে দাবি জানিয়েছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তিনজন উপদেষ্টা, তারা এই সরকারের পলিসি নির্ধারণে বিশেষ করে প্রধান উপদেষ্টাকে তারা মিসগাইড করছেন, তাদের অনতিবিলম্বে অপসারণের দাবি করা হয়েছে। আর না হয় আগামী যে বহুল আকাঙ্ক্ষিত আগামী ফেব্রুয়ারির যে নির্বাচন, একটি নিরপেক্ষ একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচনের বিষয়টি অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে। তাই আমরা অনতিবিলম্বে দাবি জানাই এই তিনজন উপদেষ্টার অপসারণ করে নির্বাচনের একটি পরিবেশ নিশ্চিত করতে হবে। আর না হয় জনগণ এই পাঁচ দফা দাবি আদায়ে আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবে। বিশেষ করে আপনারা দেখেছেন ইতিমধ্যে সুষ্ঠু নিয়মতান্ত্রিকভাবে কয়েকটি কর্মসূচি পালন করা হয়েছে এবং সামনের দিকে যে কোনো কঠোর কর্মসূচিতে এদেশের জনগণ তাদের দাবি আদায় বাধ্য করবে। কারণ গত পনেরোটি বছর জুলুম, নির্যাতন, গুম, খুন, ক্রসফায়ার নানাবিধভাবে দেশের জনগণকে হুমকির মধ্যে ফেলা হয়েছিল। দেশের জনগণের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না। আগামী নির্বাচনে জনগণ অধীর আগ্রহ অপেক্ষা করছে ভোট দেওয়ার জন্য। এই ভোটাধিকার প্রয়োগে যদি জনগণের অধিকার নিশ্চিত করা না হয়, তাহলে আগামী দিনে যে কোনো আন্দোলন কর্মসূচি যেতে বাধ্য করা হবে। শুনে গিয়ে কায়সার বক্তব্যটা নেই।
দর্শক, যেমনটা শুনছেন যে এখানে যারা জামায়াত ইসলামের নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এখন এই বিক্ষোভ মিছিলটি নিয়ে পটুয়াখালী শহরে প্রধান সড়ক প্রদক্ষিণ করছে। তাদের দাবি পাঁচ দফা দাবি। এর মধ্যে দাবি রয়েছে যে উপদেষ্টা যে বক্তব্য প্রদান করেছে সেই বক্তব্যের প্রতিবাদেও তারা এই দাবি করেছেন এবং এখানে যারা জামায়াতের নেতৃবৃন্দ রয়েছে সেই জামায়াতের নেতৃবৃন্দরা কিন্তু এর প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাচ্ছে এবং তারা জানিয়েছেন যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন সংগ্রাম তারা চালিয়ে যাবে। এবং সারা দেশের যে জামায়াত ইসলামীর যারা নেতৃবৃন্দ রয়েছেন সেই নেতৃবৃন্দরা কিন্তু এখন ফুঁসে উঠেছে এই বক্তব্যের প্রতিবাদে এবং তারা জানিয়েছেন যেহেতু বিক্ষোভ সমাবেশ সারা দেশের কর্মসূচির অংশ হিসেবে আজ পটুয়াখালীতে অনুষ্ঠিত হচ্ছে, সেহেতু পরবর্তীতে তাদের কেন্দ্র ঘোষিত যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত মোতাবেক তাদের পরবর্তী কর্মসূচি তারা পালন করবে এমনটা তারা জানিয়েছেন। আমরা একটু জানতে চাই যে আসলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে যদি এই দাবি আদায় না হয়?
দাবি আদায় না হলে আট দল বসে আগামীকালকে আবার কঠোর কর্মসূচি দেবে, যমুনা ঘেরাও করার মতো কর্মসূচি দেবে। পাঁচ আট দল মিলে যখন যে কর্মসূচি দেবে সেই কর্মসূচি দেশের আঠারো কোটি মানুষ গ্রহণ করবে, তার ভিত্তিতেই আগামী নির্বাচন হবে। আগে হবে গণভোট, তারপর জাতীয় সংসদ নির্বাচন হবে।
যেমনটা শুনছেন দর্শক, যারা জামায়াত ইসলামীর এখানে নেতৃবৃন্দ রয়েছেন সেই নেতৃবৃন্দরা কিন্তু এখন অগ্রসর হচ্ছেন তাদের দাবি নিয়ে এবং তারা জানিয়েছেন যে পরবর্তীতে যদি এই তাদের এই দাবিগুলো মেনে না নেওয়া হয় তাহলে তারা কঠোর আন্দোলনের ডাক দিবে এবং যমুনা ঘেরাওয়ের মতো কর্মসূচি তারা গ্রহণ করবে এমনটা জানিয়েছেন। এখানে পটুয়াখালী জেলা জামায়াত ইসলামীর আমির রয়েছে অ্যাডভোকেট নাজমুল হাসান, সেক্রেটারি রয়েছেন শহীদুল ইসলাম আল কায়সারি এবং ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক নেতা আব্দুল নাহিয়ান রয়েছে, তাদের নেতৃত্বে এই বিক্ষোভ মিছিলটি এখন পটুয়াখালী শহরের যে প্রধান সড়ক, সেই প্রধান সড়কের দিকে অগ্রসর হচ্ছে। এবং এই মিছিলটি কিন্তু তারা এর পূর্বেও কিন্তু তারা করেছেন, এর এই ধরনের বিক্ষোভ মিছিল তারা করেছেন এবং তারা জানিয়েছেন যেহেতু এই যে তাদের যে দাবি, এ দাবি শুধুমাত্র এই পটুয়াখালী জেলার যারা বাসিন্দা রয়েছেন শুধু তাদের নয়, সারা দেশের যারা নাগরিক রয়েছেন সেই সারা দেশের নাগরিকদের দাবি এই আজকের এই যে এখন যে জামাত ইসলামী যে দাবিটি করেছেন এই দাবি সারা দেশের দাবি। এবং তারা চাচ্ছেন যেহেতু এই পাঁচ দফা দাবি আদায়ের ফলেই কিন্তু জনগণের যে আশা, জনগণের যে ভোটাধিকার সেইটি তারা প্রয়োগ করতে পারবে, এমনটি তারা জানিয়েছেন। যেহেতু এই দাবির ফলে জনগণের ভোটাধিকার প্রয়োগ সুষ্ঠুভাবে হবে, এছাড়াও জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা পরিপূর্ণভাবে এখানে পরিপূর্ণভাবে এই আশা আকাঙ্ক্ষা ফল তারা পাবে, এমনটি সেই দাবিতেই এখন জামায়াত ইসলামী সারা দেশে কর্মসূচি ঘোষণা করেছে। এবং এই কর্মসূচির অংশবিশেষে এখন পটুয়াখালীতে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিক্ষোভ মিছিলের নেতৃত্বে প্রদান করছেন পটুয়াখালী জেলা জামায়াত ইসলামীর আমির অ্যাডভোকেট নাজমুল হাসান, সেক্রেটারি শহীদুল ইসলাম আল কায়সারি এবং ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা আব্দুল নান নাহিয়ান। তারা এই মিছিলটির যে নেতৃত্ব প্রদান করছে এবং এই মিছিলটি এখন পটুয়াখালী শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পটুয়াখালী মডেল মসজিদের দিকে অগ্রসর হচ্ছে। এখানে কিন্তু শত শত নেতাকর্মীরা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই যে বিক্ষোভ মিছিলের যে দাবি, সেই বিক্ষোভ মিছিলের পাঁচ দফা দাবিতেই তারা এখন অগ্রসর হচ্ছে এবং পটুয়াখালী শহরের যে প্রধান সড়ক, সেই প্রধান সড়ক অতিক্রম করে তারা পটুয়াখালী মডেল মসজিদের দিকে অগ্রসর হচ্ছে। তাদের দাবি হলো এই পাঁচ দফা দাবি যতদিনে পর্যন্ত তাদের এই আদায় না হবে ততদিন পর্যন্ত তারা এই আন্দোলন অব্যাহত রাখবে এবং পরবর্তীতে এই জেলার মধ্যে শুধুমাত্র সীমাবদ্ধ থাকবে না তাদের এই আন্দোলন, তারা এই আন্দোলন কেন্দ্রীয়ভাবেও তারা এটি প্রচার করবে, কেন্দ্রীয়ভাবেও তারা এই আন্দোলনে অংশগ্রহণ করবে। এবং তারা বলেছেন যে যদি তাদের এই পাঁচ দফা দাবি আদায় না করা হয় তাহলে যমুনা ঘেরাওয়ের মতো কঠোর কর্মসূচি তারা দিবে, এমনটা তারা জানিয়েছেন। সাব্বির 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 কয়টা বাইশ সহ কয়টা লং শট লাও তো, বাইরে সহ কয়েকটা লং শট লাও তো, হ্যাঁ বাইরে সহ কয়েকটা লং শট লাও, গুন্ডা লাগবে না।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ চাই, সাত লোকের শাসন চাই, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, সংসদের আলো, যাবে অন্যায়, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আবু সাঈদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, জামাত ইসলামের পাঁচ দফা।
দর্শক, যেমনটা দেখছেন যে জামায়াত ইসলামী পটুয়াখালী জেলার যারা নেতৃবৃন্দ রয়েছে সেই নেতৃবৃন্দদের উদ্যোগে এখন পাঁচ দফা দাবিতে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই বিক্ষোভ মিছিলটি পটুয়াখালী শহরের পৌরসভার মোড় থেকে শুরু হয়ে এখন পটুয়াখালী মডেল মসজিদের দিকে অগ্রসর হচ্ছে। এখানে জামায়াত ইসলামীর যারা নেতৃবৃন্দ রয়েছে সেই নেতৃবৃন্দরা এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন এবং এখানে পটুয়াখালী জেলা জামায়াত ইসলামীর আমির অ্যাডভোকেট নাজমুল হাসান, সেক্রেটারি শহীদুল ইসলাম আল কায়সারি, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাবেক নেতা আব্দুল্লাহ নাহিয়ান রয়েছেন। তারা এই মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন এবং এখানে শত শত যারা নেতৃবৃন্দ রয়েছে সেই নেতৃবৃন্দরা দাবি করেছেন তারা তাদের যে উপদেষ্টার যে বক্তব্য সেই উপদেষ্টার বক্তব্যটি আসলে জনগণের জন্য দেয়া হয়নি, এটি আসলে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং এই উপদেষ্টা বক্তব্য প্রত্যাখ্যান করতে হবে এমনটা তারা দাবি করছেন এবং উপদেষ্টার যে সিদ্ধান্ত সেই উপদেষ্টার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করতে হবে এমনটা তারা দাবি করছেন। এখানে শত শত নেতাকর্মীরা কিন্তু এই দাবি করেছেন এবং তাদের আরও পাঁচ দফা দাবি রয়েছে, সেই পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে এমনটা জানিয়েছেন। সারা দেশেই কিন্তু এই ধরনের যারা জামায়াত ইসলামের নেতৃবৃন্দ রয়েছে সেই নেতৃবৃন্দরা কিন্তু এই আন্দোলন করছে এবং সারা দেশের যারা জামায়াতের নেতৃবৃন্দরা রয়েছেন, যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু রাজপথে নেমে এসেছেন এবং তারা এই আন্দোলন এখন জেলা ভিত্তিক হচ্ছে এবং প্রতিটি জেলায় উপজেলায় এই আন্দোলন হচ্ছে তাদের পাঁচ দফা দাবিতে। বিগত সময়েও কিন্তু এই আন্দোলন তারা করেছেন এবং বিগত সময়েও তারা দাবি জানিয়েছেন এই পাঁচ দফা যে দাবি রয়েছে সেই পাঁচ দফা দাবি যাতে সঠিকভাবে মেনে নেওয়া হয় এমনটা তারা দাবি করেছেন এবং বিক্ষোভ মিছিল করেছেন। তারা কিন্তু বিগত সময়েও এই যে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো যাতে মেনে নেওয়া হয় তার জন্য তারা এই রাজপথে নেমে এসেছেন এবং এখন কিন্তু পটুয়াখালী জেলা জামায়াত ইসলামীর যারা নেতৃবৃন্দ রয়েছেন সেই নেতৃবৃন্দরা এখানে এই রাজপথে নেমে এসেছেন এবং তারা বিগত সময়েও আন্দোলন করেছে। যেহেতু এই তাদের দাবিটি জনগণের সম্মিলিতভাবে দাবি, সেহেতু তারা প্রত্যাশা করছেন যাতে করে উপদেষ্টারা এটি বিবেচনায় এনে তাদের দাবিগুলো মেনে নেয়। যেহেতু একটি এখন পর্যন্ত জামায়াত ইসলামী বিভিন্ন আন্দোলন সংগ্রামে রাজপথে নেমে এসেছে এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে কিন্তু কঠোর ভূমিকা পালন করেছে, সেহেতু তারা দাবি করছেন এই এখন যে উপদেষ্টাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তগুলো যাতে মেনে নেওয়া হয় এমনটি তারা প্রত্যাশা করছেন। এবং এখানে জামায়াত ইসলামীর যারা নেতৃবৃন্দ রয়েছেন, আব্দুল নাল নাহিয়ান রয়েছেন, তারাও কিন্তু জানিয়েছেন যে পরবর্তীতে যদি তাদের এই দাবি মেনে না নেওয়া হয় তাহলে কিন্তু কঠোর আন্দোলনে তারা ডাক ডাক দিবেন। এবং তিনি আরও জানিয়েছেন তাদের এই যে পাঁচ দফা দাবি, এই পাঁচ দফা দাবিতে কিন্তু বিগত সময় আন্দোলন সংগ্রাম হয়েছে। যেহেতু এই আন্দোলন সংগ্রামের যেহেতু এই আন্দোলন সংগ্রাম জনগণের প্রত্যাশা, জনগণের সম্মিলিত একটি দাবি, সেহেতু তারা চাচ্ছেন যাতে করে এই পাঁচ দফা দাবি মেনে নেওয়া হয়। এবং এখানে জামায়াত ইসলামীর যিনি আমির রয়েছেন তিনিও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে যাতে করে এই পাঁচ দফা দাবি মেনে নেওয়া হয়। যদি পরবর্তীতে এই পাঁচ দফা দাবি মেনে নেওয়া হয় তাহলে কেন্দ্র ঘোষিত যে কর্মসূচি রয়েছে সেই কেন্দ্র ঘোষিত কর্মসূচি তারা ডাক দেবেন। এবং এখানে শত শত যে জামায়াত ইসলামীর যারা নেতাকর্মী রয়েছে সেই নেতাকর্মীরাও কিন্তু অংশগ্রহণ করছে এই মিছিলে।